সম্মানিত দর্শক, আপনারা অনেকে জানেন যে আমি বাংলাদেশের 64 জেলা ইতিমধ্যে ভ্রমণ সম্পূর্ণ করেছি। আমাদের দেশটি আসলে অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে। আমার চোখে বাংলাদেশের 64 জেলার বিশেষ 4টি স্থান আজকে আমি আপনাদেরকে দেখাবো। এর মধ্যে রয়েছে বান্দরবান, তারপরে রয়েছে সিলেট। এটি হচ্ছে সিলেটের সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথর, যেটি এ জায়গাটিও অত্যন্ত সুন্দর চমৎকার। আপনারা চাইলে বর্ষার শেষে বা শুরুর দিকে এখানে ঘুরে আসতে পারেন। বাংলাদেশটা অনেক সুন্দর। আমরা দেখা যাচ্ছে দেশ বিদেশ অনেক জায়গায় ঘুরতে যাই। তারপরে দেখেন এটা হচ্ছে গিয়ে সেন্ট মার্টিনের দৃশ্য। সেন্ট মার্টিন বাংলাদেশের আমার চোখে মানে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর স্থান হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের সাথে আসলে বাংলাদেশের অন্য কোথাও তুলনা হবে না। যদি আমার কাছে কেউ জিজ্ঞেস করে বাংলাদেশের সবচেয়ে সুন্দর বা দর্শনীয় স্থান কোনটি, আমি এক কথায় চোখ বন্ধ করে বলে দেবো সেন্ট মার্টিন। আর এটি হচ্ছে দেখেন রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। আসলে পার্বত্য অঞ্চলটা অনেক সুন্দর, পাহাড়, লেক, ঝুলন্ত ব্রিজ, ঝর্ণা, অনেক কিছু পার্বত্য অঞ্চলে আছে। আপনার কাছে সবচেয়ে পছন্দের জায়গা কোনটি কমেন্টস করে জানাবেন।